আপনি কি জানেন শরীরে কিসের অভাব দেখা দিলে হঠাৎ করে সর্দি লাগে? ডিম খাওয়ার পর কি খেলে শরীরের রক্ত জমাট বেঁধে যায়? কি খেলে মানুষের বুদ্ধি স্বাভাবিকের চেয়ে কয়েক গুণ বৃদ্ধি পায়? কোন সবজি ফ্রিজে রাখলে বিষ হয়ে যায়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন ও উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রশ্ন, দুধ খেলে আমাদের শরীরের কোন অঙ্গটি মজবুত হয়? হার্ট, মাড়ি, দাঁত নাকি হাড়? সঠিক উত্তরটি হবে হাড় মজবুত হয়। প্রশ্ন, কোন শাক খেলে রাতকানা রোগ দূর হয়? কলমি শাক, পালং শাক, কচু শাক নাকি গিমা শাক? সঠিক উত্তর কচু শাক খেলে রাতকানা রোগ দ্রুত দূর হয়। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাবার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রশ্ন, ভারতের কোন রাজ্যে বিয়ের আগে এইডস পরীক্ষা করতে হয়? বিহার, মহারাষ্ট্র, তামিলনাড়ু নাকি পশ্চিমবঙ্গে? সঠিক উত্তর বিহারে এই নিয়ম প্রচলিত আছে। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, পাটনা ভারতের কোন রাজ্যের রাজধানী? গোয়া, বিহার, মেঘালয় নাকি সিকিম? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রশ্ন, কোন ধরনের খাবার খেয়ে চা খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? প্রোটিন, ফাস্টফুড, ফ্যাট নাকি শর্করা? সঠিক উত্তর প্রোটিন খাবার খেয়ে চা খেলে। প্রশ্ন, কি খেলে মানুষের বুদ্ধি স্বাভাবিকের চেয়ে কয়েক গুণ বৃদ্ধি পায়? বাদাম, কিশমিশ, কলা নাকি কফি? সঠিক উত্তর বাদাম খেলে।
প্রশ্ন, হাতের কোন অংশে চাপ দিলে রাতের ঘুম প্রখর হয়? উত্তর, হাতের তালুর তিন আঙ্গুল নিচের অংশটিকে বলে কবজি। এই অংশে এক মিনিটের জন্য মৃদু চাপ দিয়ে রাখুন, দেখবেন রাতের ঘুম গভীর হবে।
প্রশ্ন, সকালে কি ভেজানো পানি খেলে পেট পরিষ্কার থাকে? উত্তর, চিরতার পানি শরীর থেকে ক্ষতিকারক টক্সিন বের করে দেয়। এতে শরীর ভেতর থেকে পরিষ্কার হওয়ায় অনেকটাই ফ্রেশ অনুভূতি দেবে আপনাকে। যদি হজমের সমস্যা থাকে তাহলেও খেতে পারেন চিরতার পানি। এটি বদহজম, অ্যাসিডিটি থেকে রক্ষা করে।
প্রশ্ন, জর্জ বাটলার কোন খেলার সঙ্গে যুক্ত? ক্রিকেট, ফুটবল, ভলিবল নাকি টেনিস খেলার সাথে যুক্ত? সঠিক উত্তরটি হবে ক্রিকেট খেলার সাথে যুক্ত। প্রশ্ন, বলতে পারবেন কোন শহরকে চন্দন বৃক্ষের মন্দির বলা হয়? মাদুরাই, বারাণসী, কাশী নাকি হরিদ্বার? সঠিক উত্তর মাদুরাইকে চন্দন বৃক্ষের মন্দির বলা হয়। প্রশ্ন, কোন সবজি ফ্রিজে রাখলে সেই সবজিটি বিষে পরিণত হয়ে যায়? আলু, টমেটো, ফুলকপি নাকি বেগুন? সঠিক উত্তর আলু ফ্রিজে রাখলে সেটি বিষে পরিণত হয়।
প্রশ্ন, দৈনিক তিরিশ মিনিট হাঁটাহাঁটি করলে কি উপকার হয়? উত্তর, প্রতিদিন তিরিশ মিনিট বা তার বেশি সময় ধরে মাঝারিভাবে হাঁটাহাঁটি আপনাকে দ্রুত এবং গভীর ঘুমাতে সাহায্য করে এবং ঘুমের দক্ষতা এবং ঘুমের গুণগত মান উন্নত করে এবং ঘুমের উন্নতির জন্য ওষুধের প্রয়োজনীয়তাও হ্রাস করে। হার্টের ব্যথা এবং চাপ কমাতেও সাহায্য করে, যা ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে।
প্রশ্ন, শরীরে কিসের অভাব দেখা দিলে হঠাৎ করে সর্দি লাগে? ভিটামিন সি, প্রোটিন, পটাশিয়াম নাকি ক্যালসিয়াম? সঠিক উত্তরটি হবে ভিটামিন সির অভাব দেখা দিলে শরীরে হঠাৎ করে সর্দি লাগে। প্রশ্ন, গরম চা বেশি খেলে শরীরে কোন রোগ হতে পারে? ডায়াবেটিস, আলসার, ডায়রিয়া নাকি ক্যান্সার? সঠিক উত্তরটি হবে ক্যান্সার হতে পারে। প্রশ্ন, ভারতে পাখির পায়ের ন্যায় বদ্বীপ কোন নদীতে দেখতে পাওয়া যায়? কৃষ্ণা নদীতে, কাবেরী নদীতে, গঙ্গা নদীতে নাকি গোদাবরী নদীতে?
সঠিক উত্তর কৃষ্ণা নদীতে দেখতে পাওয়া যায়। প্রশ্ন, দুধের সাথে কি মিশিয়ে খেলে রাতে গভীর ঘুম হয়? মধু, হলুদ, চিনি নাকি কালো জিরা? সঠিক উত্তর মধু মিশিয়ে খেলে।
পরের প্রশ্ন, কোন দুটি তেল একসঙ্গে মিক্স করে লাগালে দ্রুত পাকা চুল গোড়া থেকে কালো হয়? ক্যাস্টর তেল ও সর্ষের তেল, নারকেল তেল ও অলিভ অয়েল, বাদাম তেল ও রোজমেরি তেল, নাকি তিলের তেল ও জয়তুন তেল? সঠিক উত্তরটি হবে ক্যাস্টর তেল ও সর্ষের তেল একসঙ্গে মিক্স করে লাগালে। এক চা চামচ ক্যাস্টর তেল ও দুই চা চামচ সর্ষের তেল মিশিয়ে কয়েক সেকেন্ডের জন্য গরম করুন। তেল ঠান্ডা হলে চুলের গোড়ায় ও স্ক্যাল্পে দিয়ে দশ মিনিট ধরে ভালো করে মাসাজ করুন। অন্তত পঁয়তাল্লিশ মিনিট অপেক্ষা করার পর শ্যাম্পু ব্যবহার করে চুল ধুয়ে ফেলতে পারেন। সপ্তাহে তিনবার এই ঘরোয়া পদ্ধতি মেনে চললে দ্রুত চুল কালো হয়ে যায়।
প্রশ্ন, ডিম খাওয়ার পর কি খেলে শরীরের রক্ত জমাট বেঁধে যায়? চিনি, মাংস, দুধ নাকি আইসক্রিম? সঠিক উত্তর চিনি খেলে। প্রশ্ন, কোন শাক খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়? কচু শাক, লাল শাক, পালং শাক নাকি পাট শাক খেলে? সঠিক উত্তর পালং শাক খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দ্রুত দূর হয়। প্রশ্ন, বলতে পারবেন ল্যান্ড অফ কেক বলা হয় কোন দেশকে? সুইজারল্যান্ড, স্কটল্যান্ড, লিবিয়া নাকি হল্যান্ডকে? সঠিক উত্তর স্কটল্যান্ডকে বলা হয় ল্যান্ড অফ কেক। প্রিয় দর্শক, এই ভিডিওটিতে একটি লাইক দেবার অনুরোধ রইল, কেননা আপনার দেওয়া এক একটি লাইক আমাদের মনকে উৎসাহিত করে তোলে পরবর্তী ভিডিও তৈরি করতে। প্রশ্ন, একবার রান্না করা তেল দ্বিতীয়বার রান্না করলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? ডায়াবেটিস, ক্যান্সার, অ্যালার্জি নাকি জন্ডিস?
সঠিক উত্তর ক্যান্সার হতে পারে। প্রশ্ন, কোন পাতা ব্যবহার করলে চুলের খুশকি দূর হয়? নিম পাতা, পুদিনা পাতা, তুলসী পাতা নাকি থানকুনি পাতা? সঠিক উত্তরটি হবে পুদিনা পাতা ব্যবহার করলে। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।